সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির হাতের স্পেশাল গরুর মাংস ভুনা। বিয়েবাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে যে গরুর মাংসটা ভুনা করা হয় সে রেসিপি শেয়ার করব। প্রথমে দেয়া হয়েছে প্রত্যেকটা পাতিলে 30 কেজি করে মাংস। এরপর প্রত্যেকটা পাতিলে দেয়া হয়েছে 1 কেজি করে সয়াবিন তেল, সেই সাথে 1 কেজি করে পেঁয়াজ। এবার দেয়া হচ্ছে প্রায় হাফ কেজি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর এবার দেয়া হচ্ছে প্রায় 400 গ্রাম রসুন বাটা। এবার দেয়া হচ্ছে প্রায় 100 গ্রাম করে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে প্রায় 50 গ্রাম করে ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে প্রায় 200 গ্রাম করে লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছেন প্রায় 50 গ্রাম করে জিরে গুঁড়ো। এখানে জিরেটা পাউডার করে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে বাটা জিরেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। এখানে টোটাল 50 গ্রাম গরম মশলা রয়েছে, তার মধ্যে 20 গ্রাম রয়েছে দারুচিনি, 20 গ্রাম এলাচ আর সেই সাথে লবঙ্গ রয়েছে 10 গ্রাম। এবার ব্যবহার করা হচ্ছে প্রায় 8 থেকে 10টি করে তেজপাতা। সেই সাথে এবার দিয়ে দেওয়া হবে লবণ। প্রত্যেকটা ড্যাগে প্রায় 200 গ্রাম করে লবণ দেওয়া হচ্ছে। এবার পাতিলটা ধরে চুলার উপরে বসিয়ে দিচ্ছেন। পাতিলটা বসানো হলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছেন। প্রত্যেকটা চুলায় এবার জ্বালানো হবে। জ্বালানো শেষে প্রায় জাল করা হবে 10 থেকে 15 মিনিট। চুলার মাংসের মধ্যে যখন বলক উঠে আসবে ঠিক তখন এইভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছেন। হাতা দিয়ে নেড়ে মশলা মেশানোর পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঠিক একইভাবে একটু পর পর নেড়ে চেড়ে মাংসটা যখন 70% সেদ্ধ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে প্রত্যেকটা ড্যাগে 200 গ্রাম করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছেন। এবার দিয়ে দিচ্ছেন সর্বশেষ উপকরণ, সেটা হচ্ছে লবণ। আবারও প্রত্যেকটা ড্যাগে 100 গ্রাম করে লবণ দিয়ে দিলেন। তাতে বোঝা গেল 30 কেজি মাংসের জন্য 300 গ্রাম লবণ প্রয়োজন হয়। এবার একটা হাতার সাহায্যে লবণ ও কাঁচা লঙ্কাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
আরও প্রায় 7 থেকে 8 মিনিট মাংসটা কষানোর পর মাংসটা চেক করে 90% সেদ্ধ হয়ে গেলে মাংসটা চুলা থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। মাংস নামিয়ে এইভাবে 3টা ইটের উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাতিলের উপর নিচে কয়লা দিয়ে ঠিক এইভাবে ঢেকে রাখা হয় আধা ঘন্টার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।